আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে পবিত্র ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আজকে এই ঈদটা মানুষের জীবনে দুঃখ কষ্টই বয়ে নিয়ে আসতো, যদি সেদিন ইসমাইল নবীর পরিবর্তে যদি আল্লাহ পশুকে না জবে
কম করা যাবে না, কমান যাবে।
করাইতো, তাই না? আল্লাহ তাআলার নির্দেশ। যাই হোক, আজকে প্রত্যেকটা ঘর থেকে তার বড় সন্তানকে কোরবানি করা হতো। I mean, এই দিনটা সুখের থেকে শখের বেশি, শোকে শোকের বেশি হতো, তাই না? আল্লাহ মহান রব্বুল আলামিন কতটা,
চারশো টাকা করে কেমন ভালো?
যাই হোক, উনি হচ্ছে দয়ার সাগর, ওনার দয়ার কোনো তুলনাই হয় না। দুনিয়ায় মায়ের মনে মায়া দিয়েছে এক ভাগ, তাই মা সন্তানকে, তার স্বামীকে, তার পরিবার পরিজনকে এত ভালোবাসে। আর যদি ওনার দপ্তরে আছে নিরানব্বই ভাগ, তাহলে বুঝতে হবে যে উনি কতটা দয়ার অধিকারী। মায়ের মনে এক ভাগ, তাই যদি সন্তান টু বলে ওঠে মায়ের কলিজায় আঘাত লাগে। হ্যাঁ, আমাদের রব কত দয়ার অধিকারী, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ঈদটাকে ভালোভাবে উদযাপন করবেন। আসলে কিছুদিন যাবৎ হতাশায় ভুগতেছি নিজেকে নিয়ে, আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি একটু ভালোভাবে লাইফটা লিড করতে পারি, জীবনটাকে উপভোগ করতে পারি। আল্লাহ যেন আমার তৌফিক দেন। আসলে ডিপ্রেশন চিন্তা আগেও করতাম, কিন্তু আগে তো বুঝতাম না ডিপ্রেশন কি জিনিস, এই জন্য আগে হয়তো বা এই জিনিসগুলো হইতো না, এখন তো বুঝি। এই জন্য এখন ডিপ্রেশন, এখন বলি ডিপ্রেশন, যেটাকে আমরা চিন্তা বলি। যাই হোক, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার পরিবারটা অনেক সমস্যার ভিতরে আছে, সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন সব সমস্যা দূর হয়ে যায়। আসলে সমস্যা নিয়েই দুনিয়া, এই হচ্ছে কথা। আজকে অফিসে ছুটি, ছুটির দিন।
সৌদিতে বারোশো টাকা লোক পাঠাইতেন আর চারশো ডলারের লোক হইতো।
যাই হোক, সবাই সবার হচ্ছে ঈদ ঈদ উল আজহার
চারশো ডলার
অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন,
আপনি যেটা সৌদিতে পাঠান এটা তিনশো টাকা।
সবার দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
এটা আরো কান্দাকাটি করুন। আর যদি কান্দাকাটি ছাড়া হয় তাহলে সমস্যা নেই।
আবার আসসালামু আলাইকুম, টাটা।